আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা uttara নয় নম্বর সেক্টরে যে চমৎকার apartment টি দেখাবো, এটা হচ্ছে ছয় কাঠা জমিতে ডাবল ইউনিটের apartment. একটা apartment হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এবং আরেকটা apartment হচ্ছে বড়। সো আজকে আপনাদেরকে আমরা যে বড় apartment টা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো চলুন apartment এ আমরা প্রবেশ করি। সো apartment এ প্রবেশ করে প্রথম লেফটেই হচ্ছে চমৎকার সাইজের একটা ড্রয়িং রুম। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এই apartment টা কিন্তু দুই হাজার বিশ একুশের দিকে হ্যান্ড ওভার, সো অলমোস্ট আপনার নিউ বলা চলে। সো আর আরও একটা জিনিস, এখানে এই পাশে কিন্তু আপনার প্লটের সামনে এবং পিছনে দুই দিকে রাস্তা। আমি এই পাশ থেকে দেখাতে পারছি না সোফার জন্য, আমি ওদিক যেতে পারছি না, দাঁড়ান আমি আপনাকে ওই সামনের ওই সাইডটা থেকে দেখাবো। এই হচ্ছে পুরো ড্রয়িং। আর ড্রয়িংয়ের এই পাশটা থেকে আপনাকে দেখাই, এই দেখেন এই পাশে খুব সুন্দর একটা স্পেস আছে আপনার হচ্ছে ওয়াশিং মেশিন এবং হচ্ছে বেসিনের জন্য। আর এই পাশটা হচ্ছে পুরোটা ডাইনিং স্পেস এবং তারপরে ফ্যামিলি লিভিং। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স এবং এই পাশে হচ্ছে গেস্ট রুম। মানে apartment ডিজাইনটা খুবই চমৎকার। আপনারা যারা তিন বেডরুমের apartment চাচ্ছেন একটু খোলামেলা পরিবেশে, আপনার আলো বাতাস একটু বেশি আসবে, তাদের জন্য এটা সবচেয়ে মানে সুন্দর একটা অপশন হতে পারে। এটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। আমি আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকে দেখাই। দেখেন এই এই হচ্ছে আপনার রাস্তা, সামনের রাস্তাটা এই পাশে। বিল্ডিং এই প্লটটার দুই দিকেই রাস্তা হবে, আপনার ফ্রন্টেও রোড আছে এবং হচ্ছে ব্যাক সাইডেও রোড আছে। আর এই পাশটাতে হচ্ছে আপনার কমন ওয়াশরুম, একদম গেস্ট রুমের সাথেই কমন ওয়াশরুম। আপনার দুইটা রুমের সাথে দুইটা আপনার হচ্ছে অ্যাটাচড ওয়াশ এবং একটার সাথে একটা কমন ওয়াশরুম আছে এখানে। এই হচ্ছে পুরো ড্রয়িং, এই পাশে ডাইনিং এবং তারপরে ফ্যামিলি লিভিং। সো আমরা এখন হচ্ছে কিচেনে প্রবেশ করি। এই হচ্ছে পুরো কিচেন। দেখেন ওনাদের এখানে কিন্তু অনেক জিনিসপত্র রাখা, তারপরেও কিচেনে কিন্তু যথেষ্ট স্পেস আছে। আপনার কিচেনে ক্যাবিনেট করা আছে এবং হচ্ছে ওনাদের যে জিনিসপত্র তা তো আছেই। আর এই পাশে ছোট্ট একটা ব্যালকনি এবং হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। দেখেন ছোট্ট একটা ব্যালকনি। আর এই যে এই পাশে হচ্ছে আরো একটা রোড, আর এই পাশে হচ্ছে আপনার সার্ভেন্ট ওয়াশ। ওয়াশরুমটা কিন্তু অন্য অন্য সার্ভেন্ট ওয়াশরুমের চাইতে একটু বড়। এই যে এই হচ্ছে রোড, এই হচ্ছে পুরো কিচেন।
এই হচ্ছে ডাইনিং স্পেস, এই হচ্ছে পুরো ডাইনিং। ডাইনিংয়ের এই পাশটাতে হচ্ছে আপনার চাইল্ড বেড বা সেকেন্ড মাস্টার বেডরুম যেটাই বলেন, এটার সাথেও একটা আপনার অ্যাটাচ ব্যালকনি এবং অ্যাটাচড ওয়াশরুম আছে। আর এপাশে দুই পাশে দুইটা উইন্ডো। সো ওনাদের এখানে ডে লাইটটা বেশি আসার কারণে ওনারা হচ্ছে আপনার পর্দা দিয়ে এটা অফ করে রেখেছে, যেন রুমটা একটু ঘুমের মতো আর কি একটু পরিবেশ হয়। না হলে আপনার হচ্ছে বেশি একদম লাইট না জ্বালালেও আপনারা বুঝতে পারবেন না যে এখানে লাইট অন আছে না অফ আছে। দেখেন আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ডে লাইট আপনার apartment এ প্রবেশ করে। এই হচ্ছে এটার ওয়াশরুম। এই পাশটাতে হচ্ছে এটা হচ্ছে বেসিক্যালি ফ্যামিলি লিভিং, কিন্তু ওনারা এখানে একটা আপনার শোকেস টাইপের মানে রেখেছে, প্লাস হচ্ছে আপনার একটা ফ্রিজ রাখা আছে এখানে। সো এটারে আপনারা আপনাদের মতো করে ফ্যামিলি লিভিং হিসেবে ইউজ করবেন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা মোটামুটি একটা জায়ান্ট বেডরুম বলা চলে, বেশ বড়। আপনারা দেখেন কত বিশাল সাইজের একটা বেডরুম। ওনাদের কিন্তু অনেক জিনিসপত্র রাখা, তারপরেও দেখেন কত স্পেস ফাঁকা এখানে। সরি, এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। এখানে চারটা ওয়াশরুমের চারটা ওয়াশরুমই বড়। আপনার হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুমটা বেশ আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের, এবং যে তিনটা বেডরুমের সাথে এগুলো তো খুবই চমৎকার সাইজ। সো ভিউয়ার্স, এই ছিল আজকের apartment. সো আপনারা যারা apartment এ নিতে যাচ্ছেন খুব শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।